পটুয়াখালী জেলাধীন দশমিনা উপজেলা সাব রেজিস্ট্রার অফিসের দুর্দশা। মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, নির্বাহী পরিচালক, দৈনিক সাতক্ষীরা দিগন্ত, SDTV। পটুয়াখালী জেলাধীন দশমিনা উপজেলা সাব রেজিস্ট্রার অফিসের দুর্দশা। সরজমিনে গিয়ে দেখে দৈনিক সাতক্ষীরা দিগন্তের ও এসডিটিভির নির্বাহী পরিচালক জনসাধারণের লাখ লাখ টাকার সম্পত্তির দলিল যে রেকর্ড রুমে থাকে, সেই রেকর্ড রুমে বৃষ্টির পানিতে ভিজে যায়। এজন্য সাব রেজিস্ট্রার তার নিজের উদ্যোগে পলিথিন কাগজ দিয়ে বালামগুলো ঢেকে রাখে। এজন্য সাধারণ জনগণের দলিলের বালাম একটু হলেও সুরক্ষা হয়। কিন্তু দশমিনা উপজেলা সাব রেজিস্ট্রার অফিস 2008 সালে হ্যান্ডওভার করে। ঠিকাদারের গাফিলতি ও দুর্নীতির কারণে সেই বিল্ডিং থেকে পানি পড়ে। একটি টিনের ঘর বানালেও এবছরে পানি পড়তো না এবং সাধারণ জনগণের ক্ষতি হতো না। এ বিষয়ে প্রধান উপদেষ্টা মহোদয় যদি প্রশাসনিকভাবে যে ঠিকাদার এই বিল্ডিংটা নির্মাণ করেছে তাকে চার্জ করলে তাহলে যদি কিছু নতুন মেরামতের কাজ হয়, এজন্য সাধারণ জনগণ উপকৃত হয় বলে সাধারণ জনগণ তাদের সহায় সম্বল রক্ষা হয় এবং প্রধান উপদেষ্টা মহোদয়কে স্মরণ করে রাখবে বলে জানায়। সাথে সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
যেভাবে পারে চেষ্টা করতে।